আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, TM Bangla চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছি। বন্ধুরা, স্ক্রিনে যে একটি তাবিজ দেখতে পাচ্ছেন, এই তাবিজ দিয়ে ভালোবাসার মানুষকে প্রেমে পাগল করার একটি তাবিজ। এই তাবিজটি লিখে আপনি গাছে ঝুলিয়ে দিবেন, সে 24 ঘন্টার মধ্যে আপনার প্রেমে পাগল হবে ইনশাআল্লাহ। তবে এটি জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না। এটি 100% একটি পরীক্ষিত তাবিজ। আমার কিতাব থেকে আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দিয়ে রেখেছি, এটি আমার কিতাব থেকে সংগ্রহ করেছি, একদম পরীক্ষিত, 1000% পরীক্ষিত তাবিজ। তবে এটি জায়েজ কাজে ব্যবহার করবেন, না জায়েজ কাজে ব্যবহার করবেন না। তো এই তাবিজ দিয়ে আপনার যে কোনো ভালোবাসার মানুষকে, যার সাথে আপনার সম্পর্ক ছিল কিংবা কেউ আপনাকে ছেড়ে চলে গেছে, স্বামী স্ত্রী বা আপনার প্রেমিকা কিংবা আপনার বন্ধু আপনাকে ছেড়ে চলে গেছে, তাকেও আপনি এই তাবিজ দিয়ে আপনার প্রেমে পাগল করে তাকে ফিরিয়ে আনতে পারবেন ইনশাআল্লাহ। তো এই তাবিজটি কিভাবে লিখবেন, কীবারে লিখবেন, কখন লিখবেন, সম্পূর্ণ জিনিস বুঝতে হলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। টেনে টেনে কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর অবশ্যই আমার যেগুলো ভিডিও আছে সবগুলো 100% পরীক্ষিত, যেগুলো দ্বারা উপকার হয়, মানুষের উপকার হয়, সেগুলো আমি নিয়ে আসি। তাছাড়া ফালতু কোনো ভিডিও নিয়ে আসি হাজির হয় না আপনাদের কাছে। তো বন্ধুরা, সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এই কাজটি করতে চান অবশ্যই আমার ইজাজত নিয়ে কাজ করবেন। ইজাজত হলো গিয়ে একটা, মনে করেন যে আপনি ভালো কাজে কাজ করলে আমার ইজাজত আছে, ঠিক আছে। আর ইজাজত পেতে হলে অবশ্যই ভিডিওতে লাইক দিতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকতে হবে এবং এই ভিডিওটি একটি শেয়ার করে দিবেন যে কোনো সোশ্যাল মাধ্যমে। ইজাজত নিয়ে কাজ করলে কাজটি আরও দ্রুত রেজাল্ট পেয়ে যাবেন। ইজাজত আমি এই কারণে দেব আপনাদেরকে, যদি ভালো কাজে আপনারা ব্যবহার করেন তাবিজটি, তাছাড়া আমি খারাপ কাজে ব্যবহার করলে এটির ইজাজত আমি দিব না। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কাজে চলে যাই। কিভাবে আপনি এই তাবিজটি লিখে আপনার ভালোবাসার মানুষটিকে আপনার প্রেমে পাগল করবেন। এই তাবিজটি লিখতে হবে যে কোনো শুক্রবার দিনে অথবা রাতে। যদি রাতে লিখেন এশার নামাজের পর, আর যদি দিনে লেখেন জুম্মার নামাজের আগে লিখতে হবে এই তাবিজটি। মনে করেন যে সকালবেলা ঘুম থেকে উঠেই লিখতে হবে তাবিজটি। যাই হোক, এখন তাবিজটি কিভাবে লিখবেন, যে কোনো জাফরানের কালি দিয়ে এই তাবিজটি লিখতে পারেন অথবা লাল কলমের কালি দিয়ে এই তাবিজটি লিখতে পারেন, ঠিক আছে। যে কোনো এক কলমের কালি দিয়ে সম্পূর্ণ তাবিজটি একদম নিচে নাম যেগুলো আছে এগুলো সহ লিখতে হবে। এই তাবিজটি লেখার জন্য আপনাকে পাক পবিত্র হয়ে নিতে হবে। 3বার অথবা 7বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন যদি পারেন। আর তাছাড়া অজু করে একটু সুগন্ধি মেখে গায়ে তারপরে পশ্চিম দিকে মুখ করে বসে এই তাবিজটি লিখবেন। শুক্রবার দিন এই তাবিজটি লেখার হচ্ছে গিয়ে উত্তম সময়।
যদি দিনে না পারেন তাহলে রাত্রে লিখবেন। আর তাবিজটি লিখে আপনি কি করবেন, ভাঁজ করবেন। ভাঁজ করে এরকম কবজের মধ্যে আপনি তাবিজটি ঢুকিয়ে এই তাবিজটি গাছের মধ্যে বেঁধে দিবেন। যেমন হচ্ছে গিয়ে ডালিম গাছ কিংবা যে কোনো ফলদার গাছে এই তাবিজটি ঝুলিয়ে দিতে হবে। অনেকে বলবে যে ভাই আমার বাড়িতে এই ফলদার গাছ নাই, অন্য কোনো গাছে ঝুলালে হবে না? হবে না, ঠিক আছে। ফলদার গাছেই আপনাকে এই তাবিজটি ঝুলাতে হবে, যেটা নিয়ম, ঠিক আছে। বিশেষ করে তাবিজটি কিতাবে উল্লেখ আছে যে এটা ডালিম গাছে ঝুলাতে হবে। আর যে ইম্পর্টেন্ট যে কথা আপনাদেরকে আজকে বলবো, যে নিচে দেখতে পাচ্ছেন যে আপনার তাবিজটি লেখার পরে, এই তাবিজটি সম্পূর্ণ লেখার পর নিচে যে নাম দেখতে পাচ্ছেন, এই নামের জায়গায় আপনার প্রেমিক কিংবা প্রেমিকা যাকে আপনার প্রেমে পাগল করবেন তার নাম এখানে বসবে, বিন অথবা বিনতে দিয়ে তার মায়ের নাম এখানে বসবে। যদি মেয়ে হয়, যদি আপনার প্রেমিকাকে যদি আপনার প্রেমে পাগল করতে চান তাহলে তার নাম বিনতে তার মায়ের নাম এখানে বসবে। এটা আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। এই নামের জায়গায় আপনার নাম বসবে, বিন দিয়ে আপনার বাবার নাম বসবে। আর যদি কোনো ছেলেকে, কোনো আমার বোন যদি কোনো ছেলেকে যদি প্রেমে পাগল করতে চায় তা কিংবা তার স্বামীকে যদি প্রেমে পাগল করতে চায় তাহলে স্বামীর নাম এখানে বসবে। আর এই যে বিনটা এখানে আসবে আর তার স্বামীর বাবার নাম এখানে বসবে। আলাহুব যেভাবে আছে ঠিক সেভাবে থাকবে। এখানে আমার বোনের নাম বসবে, মনে করেন যে আপুটা তাবিজ লিখবে তার নাম এখানে বসবে, আর এই বিনতেটা এখানে যাবে, গিয়ে তার মায়ের নাম এখানে বসবে, ঠিক আছে। তো এইভাবে তাবিজটি লিখে ভাঁজ করবেন, সুন্দর করে ভাঁজ করে আপনি এই তাবিজটি এরকম হচ্ছে গিয়ে আপনি কবজ এবং ইয়ের মধ্যে দিয়ে মম দিয়ে আটকে দিবেন, তাবিজের মধ্যে দিয়ে মম দিয়ে আটকে দিবেন। দিয়ে আপনি এই তাবিজটি যে কোনো উঁচু গাছে, মিষ্টি ফলদার গাছে কিংবা ডালিম গাছে এটি আপনি ঝুলিয়ে দিয়ে আসবেন যাতে কেউ না দেখে, ঠিক আছে। তাবিজ লেখার সময় একা একা লিখতে হবে তাবিজ, কেউ যাতে না দেখে। আর আপনি ঝুলিয়ে দেওয়ার সময়ও আপনি নিজে গিয়ে একা একা ঝুলিয়ে দিতে হবে। তাবিজ লেখার সাথে সাথে গিয়ে এটি ঝুলিয়ে দিলে সবচাইতে ভালো হয়। আর যদি সময় না পারেন তাহলে অন্য সময় দিলেও হবে। আর অবশ্যই নামগুলো চেষ্টা করবেন আরবিতে লেখার জন্য, যেহেতু তাবিজটি আরবি, নামগুলো চেষ্টা করবেন আরবিতে লেখার জন্য, তাহলে আরও কাজ দ্রুত হবে। আর যদি আরবি না পারেন বাংলা লিখেও ট্রাই করতে পারেন, তবে বাংলাতে সচরাচর কাজ হয় না, তবে আরবি লেখাটাই উত্তম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটি, তাহলে মনে করেন যে আমি আরও এরকম ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের কোনো কিছু জানার থাকলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে যে অনেক কিছু অনেকে প্রশ্ন থাকে সেই প্রশ্নের উত্তর দেওয়া হবে। তবে ইম্পর্ট্যান্ট কোনো কথা থাকলে আমাকে আইসা মেসেজ দিবেন। আজাইরা কোনো কথাবার্তা কিংবা আজাইরা প্রশ্ন করলে সাথে সাথে ব্লক করে দেওয়া হবে, ঠিক আছে। যদি আপনার কোনো কাজ থাকে তাহলে আমাকে মেসেজ দিবেন, আমি 100 বার রিপ্লাই দিব, কিংবা আমাকে কল দিবেন, আমি 100 বার কথা বলবো। অনেকে আছে আজাইরা প্রশ্ন করে আইসা, কোনো কাজ কাম থাকে না, আজাইরা প্রশ্ন করে, তখন আমি কি করি সাথে সাথে ব্লক করে দিই। যারা কাজ করায় তাদের কথাতেই বোঝা যায় যে এরা কাজের জন্য আসছে, ঠিক আছে। আর যারা মনে করেন যে আজাইরা গল্প করার জন্য আসে, তাদের মেসেজ দেখলেই বোঝা যায় যে এটা হচ্ছে কি এমনি গল্প করার জন্য আসে, তখন আমি ব্লক করে দিই, ঠিক আছে। আমার মনে করেন যে ভাই এত সময় নেই যে কারোর সাথে আজাইরা গল্প করার।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় যদি কষ্ট পান তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।